Hallow friend, আসসালামু আলাইকুম, welcome to my visiting explore. তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক যে একটা দুর্যোগ, সে দুর্যোগ চালু হয়ে গেছে। মানে কি যেন রেমাল যে একটা ঝড় ছিল, সেই ঝড় চালু হয়ে গেছে। সব একবারে সব আমার তো উল্টিয়ে পড়ে আছে অটোমেটিকলি। যেটা আমার একটা লেবু গাছ ছিল, লেবু গাছটাকে তো আমি মানে টাঙা দিয়ে রেখেছিলাম আর কি, তো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন বাঁশ দেওয়া ছিল। প্লাস আমার যে পেয়ারা গাছটা ছিল, পেয়ারা গাছটাও শুয়ে গেছে অনেকটা, অনেক অনেক পানি জমে গেছে, অনেক পানি জমে যাচ্ছে, পুরো বাড়িটা একদম পানিতে ভরপুর হয়ে গেছে। দেখছেন এখানে আমার সিম গাছ লাগানো ছিল, তা সে সিম গাছটাও আর কি কন্ডিশন খারাপ হয়ে গেছে। লঙ্কা গাছ এটা, এটা আমার গেট। আর যদি বাইরের ভিউ দেখতে চান তাহলে বাইরের ভিউটা দেখাচ্ছি আপনাদের। সব দেখেছেন একদম ঝড় তুফান চলছে। হ্যাঁ, অতটা ঝড় না যেটা কলকাতায় হচ্ছে, প্রচণ্ড ঝড়ে সব একদম ঘর বাড়ি সব উড়িয়ে দিচ্ছে, গাছপালা ফেলে দিচ্ছে, অতটা না। তবে আমরা তো বর্ধমান জেলা থেকেই করছি, মানে কথা বলছি, যার কারণে বর্ধমান জেলাতে অতটা, পূর্ব বর্ধমানের দিকে অতটা ঝড় তুফানের বৃষ্টির যে একটা আভাস অতটা আসেনি, তবে বৃষ্টি হচ্ছে অল্প। আমি এটা সকালের দিকে মানে এগুলো পাতিয়ে দিলাম, কারণ আমার গাছপালা আছে, অনেক পানি লাগে আমাকে, বুঝতে পারছেন শাক সবজির ব্যাপার, আমার শাক সবজি তো এমনিতে লাগানোই থাকে। চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার সবজিগুলো কি অবস্থা। আমি বেশি বড় ভিডিও করবো না, 3 মিনিট 4 মিনিটের ভিডিও। দেখছেন এটা আমার এই শাকটা, কলমি লতা শাকটা, আর এই যে শাকগুলোর অবস্থা দেখছেন, ওখানে বেগুন ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, জুম করতে হবে, তাই জুম করতে পারছি না, আমি একটু এক হাতে মোবাইল ধরে আছি, ক্যামেরাটা এক হাতে ধরে আছি। দেখছেন তো পানিতে ভরপুর হয়ে গেছে। আমি আবার কেটে দিলাম যাতে পানিটা ঢুকে যায় ভালো করে। তো ফ্রেন্ড ভালো থাকবেন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন ভালো লাগলে। আর যদি কিছু বলার থাকে তো কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই জানাবেন। তো ততক্ষণ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।